আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আমাদের এই প্লেলিস্টটিতে দেখব ওয়ার্ডপ্রেসের এ টু জেড, মানে ওয়ার্ডপ্রেসের বেসিক থেকে একেবারে অ্যাডভান্স। আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে একটি ল্যান্ডিং পেজ থেকে শুরু করে কিভাবে একটি full functional e commerce website তৈরি করতে পারেন সবই দেখবো। এছাড়াও আপনার নিজের আপনার নিজের ব্যবসার জন্য বা এজেন্সির জন্য এজেন্সি ওয়েবসাইট, বা আপনার আপনি যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন তাহলে পোর্টফোলিও ওয়েবসাইট থেকে শুরু করে কিভাবে ওয়েবসাইট তৈরি করতে হয় ওয়ার্ডপ্রেসের মাধ্যমে খুব সহজে এবং কোডিং ছাড়া, তা আমরা আমাদের এই প্লেলিস্টটিতে দেখব। তো আমরা এই ভিডিওতে আমরা কোনো টিউটোরিয়াল দেখব না, আমরা প্রথমেই দেখে নেব আসলে যারা না জানে তাদের জন্য ওয়ার্ডপ্রেস কি, কিভাবে করতে হয় বা ওয়ার্ডপ্রেসের সুবিধাগুলো কি কি এগুলো। তো সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেস কি। ওয়ার্ডপ্রেস আসলে হচ্ছে একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, বা আপনারা বলতে পারেন এটি আসলে এটিতে একটি মানে ওয়েব ওয়েবসাইট তৈরি করা হয়। তো যেমন মনে করেন দারাজ, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলো কিন্তু সবই একটা ওয়েবসাইট। আপনি ধরেন এখানে দারাজই লিখলেন, এখন যদি আপনি দারাজ লিখে সার্চ করেন তাহলে এই দেখেন একটা ওয়েবসাইট আসছে। এটা কিন্তু একটা ই কমার্স ওয়েবসাইট, তাও আবার মাল্টি ভেন্ডর। এগুলো আমরা পরে শিখবো। তো ওয়েবসাইট এরকম আছে। আপনি যদি এখানে ফেসবুক লিখে সার্চ করেন, এগুলা কিন্তু সব ওয়েবসাইট। আপনি এইগুলা এইগুলো আপনার বিজনেসের জন্য বা আপনি অনেক সময় অনেক কিছু দরকার হয়, যেমন আপনি সার্চ করলেন অনেক প্লাম্বিং, তারপর সার্ভিস ওয়েবসাইটগুলো যেমন আছে প্লাম্বিং, তারপর ইলেকট্রিশিয়ান, আপনি অনেক সময় গুগলে এসে এগুলো সার্চ করেন। তো আপনি সার্চ করার পর এগুলোতে ক্লিক করার পর যা দেখতে পারেন এগুলোই আসলে ওয়েবসাইট। তো এগুলো যদি আপনি দারাজ বা ফেসবুকের মতো এগুলো ওয়েবসাইট যদি আপনারা কোডিং দিয়ে তৈরি করতে চান তাহলে এগুলো আসলে অনেক ব্যয় এবং সময় সাপেক্ষ। এগুলো তৈরি করতে দুই থেকে তিন মাস, এমনকি ছয় মাস, এক বছরেরও বেশি সময় লাগতে পারে এবং খরচ হইতে পারে লাখের উপরে। কিন্তু আমরা যদি ওয়ার্ডপ্রেস দিয়ে এগুলো তৈরি করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই তৈরি করতে পারি। তো আমাদের বাড়তি কোনো কোডিং এর দরকার হয় না, আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে সহজেই তৈরি করতে পারেন। এই জন্য আমরা কোডিং এর দিকে না যেয়ে ওয়ার্ডপ্রেসে যাব। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন ওয়ার্ডপ্রেসই কেন শিখবো? তো ওয়ার্ডপ্রেস আসলে সিএমএস গুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং পৃথিবীর পৃথিবীতে যত ধরনের ওয়েবসাইট আছে তার মধ্যে তেতাল্লিশ পার্সেন্ট ওয়েবসাইটই ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা এবং এর চাহিদাও দিন দিন বেড়েই চলেছে। তো আমরা এই জন্যই ওয়ার্ডপ্রেস শিখবো। এছাড়া ওয়ার্ডপ্রেস অন্যান্য সিএমএস এর তুলনায় অনেক বেশি খুবই সহজ, যা আপনি সহজেই শিখতে পারবেন এবং বেশি সময় লাগবে না, আপনার পরিশ্রমেরও প্রয়োজন হবে না। তারপর তিন নম্বর প্রশ্ন হচ্ছে আপনি ওয়ার্ডপ্রেস শিখতে কি কি লাগে? তো ওয়ার্ডপ্রেস শিখতে আপনার তেমন কোনো কিছু দরকার হবে না। আপনার যদি একটি কম্পিউটার বা ল্যাপটপ থাকে আর যদি আপনার ইন্টারনেটের কানেকশন থাকে তাহলে আপনি ওয়ার্ডপ্রেসটা শিখতে পারবেন। তো এর জন্য এছাড়া যদি আপনি একটি ডোমেন বা হোস্টিং কিনতে পারেন এক হাজার বা পনেরোশো টাকার মধ্যে তাহলে আরো ভালো হয়। বা যারা ডোমেন হোস্টিং কিনবেন না তারা এই লোকাল হোস্ট বা আপনার কম্পিউটারের মধ্যেও আপনি প্র্যাকটিস করতে পারেন।
চিন্তার কোনো কারণ নেই। তারপর আপনারা ওয়ার্ডপ্রেস শিখে কি কি করতে পারবেন, চার নম্বর কথা এটা হলো। তো ওয়ার্ডপ্রেস শিখে আমরা অনেক কিছুই করতে পারি, যেমন আপনার আপনি আপনার নিজের জন্য আপনার আমরা অনেকেই ফেসবুকে নিজেদের পেজ থেকে বিজনেস করে থাকি বা অনেক কিছু প্রোডাক্ট সেল করে থাকি। তো আপনি আপনি যদি কাউকে হায়ার করতে চান তাহলে এর জন্য পাঁচ হাজার, দশ হাজার এমনকি আরো বেশি টাকা খরচ করে আপনার একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে হয়, বা আপনি অল্প টাকায় একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন। কিন্তু এগুলো মেনটেন করার জন্য আপনার একটু টেকনিক্যাল একটু জ্ঞান থাকা প্রয়োজন। তো এটুকু তার জন্য আপনারা ওয়ার্ডপ্রেসটা শিখতে পারেন। এতে কি কি হতে পারে, আপনি নিজের ওয়েবসাইটটা নিজেই তৈরি করতে পারেন। এই জন্য আপনার বাড়তি কোনো ডেভেলপার হায়ার করতে হবে না বা এরকম কাউকে কিছু করতে হবে না। তাছাড়া আপনি ওয়ার্ডপ্রেস শিখে ফ্রিল্যান্সিংও করতে পারেন। ফাইবার, আপওয়ার্ক এইরকম অনেক মার্কেট প্লেস বা ফেসবুক, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম এই এইসব সোশ্যাল মিডিয়ার থেকেও আপনি অনেক কাস্টমার পেতে পারেন যারা আপনার কাছে মানে ওয়েবসাইট তৈরি করার কাজ দেবে। তো সেখান থেকেও আপনারা ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারেন। তো ওয়ার্ডপ্রেস কেন শিখবেন? ওয়ার্ডপ্রেস আসলে শেখা খুব খুবই সহজ। আপনি মনে করেন ওয়ার্ডপ্রেস শিখতে হলে আপনি শুধু ড্র্যাগ এন্ড ড্রপ মানে টান দিয়ে ছেড়ে দেবেন। যেমন আপনি এখানে একটা হেডিং দিবেন, ওয়েবসাইটে বিভিন্ন ধরনের হেডিং থাকে মনে করেন, এরকম দিয়ে টান দিয়ে এনে আপনি মনে করেন এখানে নিয়ে যা মনে হয় তাই লিখবেন। এগুলো আপনি তারপর পাবলিশ দেবেন। তারপর আপনার মনে করেন ইমেজ ইমেজ মনে করেন এইভাবে দিয়ে দিলেন। এগুলো আপনারা মানে ওয়ার্ডপ্রেসে ওয়েবসাইট তৈরি করা এই জন্য খুবই সহজ। তো আমরা এই প্লেলিস্টে ধীরে ধীরে সবই দেখব কিভাবে আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল করা থেকে শুরু করে landing page, e commerce website, agency website, payment gateway integration করতে পারেন, সবই দেখব। ওয়ার্ডপ্রেস শেখার আরেকটা ভালো কারণ হচ্ছে আপনারা এটি এসইও এর সাথে খুবই বন্ধুত্বপূর্ণ আর কি। আপনার এসইও করার জন্য বাড়তি কোনো কষ্টের প্রয়োজনই হবে না। আপনার এমনি এমনিতে যদি আপনার কোডিং এর ওয়েবসাইট বা অন্য কোনো ধরনের ওয়েবসাইট হয়ে থাকে তাহলে ওইসব ওয়েবসাইটে এসইও করা কিন্তু তুলনামূলকভাবে অনেক কঠিন। তো আপনি যদি ওয়ার্ডপ্রেস দিয়ে করে থাকেন, ওয়ার্ডপ্রেসে অনেক প্লাগইন আছে যে যা দিয়ে আপনি সহজেই এসইওটা করতে পারেন। এসইওতে এসইও যদি আপনি সহজেই করতে পারেন তাহলে আপনার ওয়েবসাইটের র্যাঙ্ক গুগলে প্রথম পেজে আসতে কোনো অসুবিধা হবে না এবং আপনার বিজনেস অনেক ভালো চলবে। তো আমরা এইভাবে আমাদের এই প্লেলিস্টে ওয়ার্ডপ্রেসের সবকিছু দেখব। তো আমাদের এই প্লে ভিডিওগুলো সব এক থেকে এক নাম্বার ক্লাস থেকে সবগুলো ধীরে ধীরে আপনারা দেখা শুরু করতে পারেন ওয়ার্ডপ্রেসের ফুল বেসিক থেকে অ্যাডভান্স শেখার জন্য।